সময়ের সদব্যবহার এবং আলস্যত্যাগ, এটি যে আমাদের উন্নতির জন্য সর্বাগ্রে প্রয়োজন, সেই বিষয়ে সতর্ক করে স্বামী ব্রহ্মানন্দজি খুব সুন্দর উপদেশ করছেন। তিনি বলছেন, অহংকার ও কামনা বাসনা থেকে মুক্ত হতে পারলেই প্রকৃত সুখী হওয়া যায়। এজন্য চাই তীব্র ব্যাকুলতা, বিবেক, বৈরাগ্য ও পুরস্কার। মনে রাখবি, যে দিনটা যায় সেদিনটা আর ফেরে না, তাই সময়ের সদ্ব্যবহার করবি। দৃঢ় প্রতিজ্ঞ না হলে কিছুই হয় না। ধ্যান, জপ, তপস্যার নামে যারা আলস্য, জড়তা ও কুড়েমির প্রশ্রয় দেয়, তাদের উন্নতির আশা সুদূর পরাহত। কাজের ভিতর যথার্থ আনন্দ পেতে হলেও ভগবত প্রেমের আস্বাদ পাওয়া চাই, নচেত কর্মেও শান্তি নেই, বন্ধন বেড়েই চলে।